naruto, তুই আবারও চুতিয়েগিরি শুরু করে দিয়েছিস?
আরে আমি আমাদের নতুন স্যারের জন্য একটা welcome gift তৈরি করতেছি।
কিন্তু এটা করা কি ঠিক হবে? যাই হোক, সে আমাদের টিচার।
আরে সে একজন ইলিট নিনজা, তোর কি মনে হয় তোর মতো বোকাদোচার ফাঁদে সে পা দেবে? আরে চুতিয়া, বেশি বক বক করিস না, শুধু দেখ কি হয়, জাস্ট ওয়েট অ্যান্ড সি। আমি তো মনে করছিলাম আমাদের স্যার অনেক চালাক, কিন্তু সে তো আমার থেকেও বেশি বোকাদোচা।
তোদেরকে আর কি বলবো, তোরা হলি সব গাধার বাচ্চা, আর তোদেরকে পিটিয়ে মানুষ করার জন্যই আমি টিচার হয়েছি। যাই হোক, এখন তোমরা তোমাদের ইন্ট্রোডিউস দাও।
ইন্ট্রোডিউস? এইটা আবার কি? এটা কি নতুন কোনো খাবারের নাম? কিন্তু আমি তো এখন কোনো খাবার আনি নাই, আর আনলেও আমি সেটা আপনাকে দিতাম না।
আরে বোকাদোচা, ইন্ট্রোডিউস মানে তোর নাম, পরিচয়, তোর হবি সম্পর্কে জানতে চাচ্ছে।
হে আল্লাহ, তুমি আমাকে এক কাদের ভিতরে এনে ফাঁসালে।
তাহলে স্যার আপনার ইন্ট্রোডিউসটা আগে দেন, তারপরে আমরা বলতেছি।
ওকে, আমার নাম হলো কাকাশি সেন্সে, আর আমি একজন ইলেট নিনজা। আসলে আমাকে কেউ দুই অক্ষরেও গুনে না, তাই আমি তোদের মতো গাদাদেরকে ট্রেনিং দিতে আসছি। আর আমার কোনো জিএফ নাই, কিন্তু আমার হাত আছে, আর আমার ড্রিম হলো একটা বিয়ে করা।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
ঠিক আছে, এখন আমি আমার ইন্টারফেস দেব আর সবাই চুপ করে থাকবে।
আরে গাদা, ওইটা ইন্টারফেস না, ওইটা ইন্ট্রোডিউস হবে।
আরে ওই একটা হইলেই হইল। আমি হচ্ছি naruto, আর আমার নাম হলো naruto. আমার মা বাবা আমার নাম রেখেছিল naruto, আর আমার দাদু আমার নাম রেখেছিল naruto উজুমাকি।
এই হালার মাথায় মনে হয় গোবরও নাই। আরে বোকাদোচা, তোর নাম ছাড়া কি তোর লাইফে আর কিছু নাই?
কেন, আমার নামটা কি খারাপ নাকি?